ছোট্ট শিশু দুটি জানেই না তাদের বাবা আর ফিরবে না তাদের কাছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে পরপারে পাড়ি জমিয়েছেন ছোট্ট দুই শিশু মেহজাবিন ও মোস্তাকিমের বাবা রিয়াজুল। গেল ৩ মাস আগে তাদের মাও ছেড়ে চলে গেছেন অন্যত্র। মা বাবার আদর স্নেহ থেকে বঞ্চিত হওয়া ৫ বছরের মেহজাবিন ও ৩ বছরের মোস্তাকিমের আপন বলতে এখন বৃদ্ধ দাদা আর দাদি।
আজ আমার এই নাইনাতপুরকে পালবো, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার স্বামী বৃদ্ধ, আমার এই নাইনাতপুরের বাপ মারা আগে বাপ হারা, আজ এই বাবার ছেলে সন্তান লইয়া আমার এই কিভাবে আমি বাঁচবো?
গর্ভধারিণী মা ছেড়ে অন্যত্র চলে যাবার পর বাবার ছায়াতলেই বড় হচ্ছিল অবুঝ দুই ভাই বোন। পরম মায়া মমতায় তাদের আগলে রাখতেন রিয়াজুল। বাড়িতে ফিরলেই সন্তানদের জন্য নিয়ে আসতেন নতুন জামা, জুতা আর নানান খাবার।
বাবা, আমার বাবা যাত্রা বাড়িতে গুলি খায় মরে যাবে খান কি গেছে গা। আমার বাবা আমার লিগা মজা আনতো।
কোথায় যায় মারা গেছে?
বাবা যাত্রা বাড়িতে আন্দোলনে গুলি খাইছে।
শরীয়তপুরের সদর উপজেলার চিকন্দি ইউনিয়নের আবুরা এলাকার গিয়াসউদ্দিন তালুকদার ও শেহেরজান দম্পতির ৫ সন্তানের মধ্যে রিয়াজুল মেজ সন্তান। অভাব অনটনের সংসারে খুব ছোট বয়সেই বাবার সাথে পরিবারের হাল ধরেছিলেন রিয়াজুল। প্রথমে সাইকেল মেকানিকের কাজ, পরবর্তীতে ঢাকার গুলিস্তান এলাকায় ভ্যান গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করতেন রিয়াজুল।
তাই আমার বাবা গুলিস্তান মার্কেটে সে কয়টা মহাজনের মাল ম্যানেজ করে দিত। আমার বাবা বহুত পয়সা কামাই রুজি করতো, ডেলি 7,000 8,000 টাকাও আমার বাবা ইনকাম করতো।
২০১৮ সালে পারিবারিকভাবে বিয়ে করেছিলেন পার্শ্ববর্তী এলাকার শিমু আক্তারকে। ৬ বছরের সংসারে তাদের ঘর আলো করে জন্ম নেয় মেহজাবিন আর মোস্তাকিম নামের দুই সন্তান। তবে পারিবারিক কলহের জেরে ৩ মাস আগে বিবাহ বিচ্ছেদ হয় স্ত্রীর সাথে। তারপর থেকে দুই সন্তান ও বৃদ্ধ বাবা মাকে নিয়ে কাটছিল রিয়াজুলের জীবন।
বাবা টাকার তো রাইতের গেলা 12 পদের ফল লই তো আন্না বাবা মায়ের বাপের বাসা করে মার হাতে দিত, বাবার হাতে দিত, তার সন্তানের হাতে দিত, না খাইয়া বাবাই উঠতে দিত না।
তবে ভাগ্যের নির্মম পরিহাসে গত ৪ আগস্ট যাত্রাবাড়ি এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিয়ে গুলিবিদ্ধ হলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যু হয় রিয়াজুলের। পরদিন মরদেহ দেশের বাড়িতে এনে দাফন কার্য সম্পন্ন করা হয়। তার এমন অকাল মৃত্যুতে দুই সন্তান মেহজাবিন ও মোস্তাকিমের ভবিষ্যৎ হয়ে পড়েছে অনিশ্চিত। অসহায় এই পরিবারটির পাশে থাকার কথা জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সার্জিস আলম।
হৃদয়ে রক্তক্ষরণ হয় যে আমি একটা ছোট্ট ভাই ছোট্ট বোনকে দেখলাম যাদের আসলে মা ছিল না, বাবা শুধু ছিল, তাদের বাবা শহীদ হয়েছে। কারো বয়সই আসলে 2, 3, 4-এর বেশি নয়, এর আরও কম।
তো তাদেরকে তো সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা আমাদের জানা নেই, কিংবা আমরা কি করতে পারি তাদের জায়গা থেকে এটি জানার চেষ্টা করেছি। তারা এখনও জানেই না যে পৃথিবীতে তার বাবার ভূমিকা কি, মায়ের ভূমিকা কি, কিন্তু তাদের বাবা মা এখন কেউই নেই আসলে, শুধু দুইজন তারা ভাই বোন রয়েছে ছোট্ট। সেই জায়গা থেকে আমরা অবশ্যই আমাদের দায়বদ্ধতার জায়গা থেকে সবসময় তাদের খোঁজখবর নেওয়ার চেষ্টা করব এবং পাশে থাকার চেষ্টা করব।